সুপ্রিয় দর্শক, Sammo agro পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেকে কমেন্টস করেন যে আমরা কেন বারবার বলি যে টপলেডি জাতের পেঁপে চাষাবাদ করুন। আসলে টপলেডি পেঁপে একটি হাইব্রিড জাতের পেঁপে যা বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় জনপ্রিয়। এটি সাধারণত স্থানীয় পেঁপের তুলনায় বেশি ফলন দিয়ে থাকে। রোগ প্রতিরোধী এবং বাজারমুখী হওয়ার কারণে চাষাবাদের জন্য এটি অত্যন্ত লাভজনক, কারণ এর চাষে কম সময়ের মধ্যে অনেক বেশি উপার্জন করা সম্ভব হয়ে থাকে। আর টপলেডি পেঁপে গাছ চারা রোপণের 7 থেকে 9 মাসের মধ্যেই ফল দেয়। প্রতি গাছে 50 থেকে 120টি ফল ধরে, যা স্থানীয় জাতের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি। সারা বছর ফলন পাওয়া যায়, বিশেষ করে গ্রীষ্মকালে। এতে কৃষকের আয় নিয়মিত হয় এবং বাজারে সবসময় চাহিদা থাকে। আর পেঁপে চাষ সাধারণত লাভজনক ব্যবসা, কিন্তু টপলেডি জাতে চাষাবাদ করতে গেলে খরচ কম। আপনারা যদি প্রতি হেক্টরে খরচ হিসাব ধরেন তাহলে প্রায় 60,000 থেকে 70,000 টাকার মতো খরচ হয়। এর চেয়ে তো একটু কম বেশি স্থানীয়ভাবে হয়ে থাকে। আর বাংলাদেশের পাহাড়ি এলাকায় যেমন বান্দরবন, চট্টগ্রাম, খাগড়াছড়ি এই সকল এলাকায় কিন্তু চাষাবাদ করা যায়। আর কৃষকেরা বছরে কিন্তু বেশ 5 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত আয় করে। আর কাঁচা অবস্থায় সবজি এবং পাকা অবস্থায় ফল হিসেবে বিক্রি করে, যা কিন্তু প্রতি কেজির দাম একদম মনে করেন যে কাঁচা অবস্থায় যদি বিক্রি করে তাও 50 টাকা, স্থানীয়ভাবে অনেক সময় 20 টাকা 30 টাকাও হয়, কিন্তু পাকা অবস্থায় কিন্তু 70-80 টাকাও বিক্রি করা সম্ভব। আর এর জাত মানে যে টপলেডি জাত রয়েছে সেটি রিং স্পট ভাইরাস, গোড়া পচা রোগ এবং মিলিবাগ পোকার মতো যে সমস্যাগুলো সৃষ্টি হয় এগুলো সহ্য করতে পারে সহজেই। এতে কীটনাশকের খরচটা অনেকটাই কমে যায় এবং ফলন স্থিতিশীল থাকে। আর বাংলাদেশের আবহাওয়ায় কিন্তু দেখা যাচ্ছে 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে এটি সহজেই বেড়ে উঠতে পারে। জলাবদ্ধতা ছাড়া দোআঁশ মাটিতেও কিন্তু এটা চাষাবাদ করা যায়। আর গাছের উচ্চতা প্রায় 10 ফুটের মতো হয়ে থাকে, তাই ছাঁটাই এবং ফল তোলা সহজ হয়ে যায়। আর প্রতি গর্তে আপনার 3টি চারা লাগিয়ে পরে স্ত্রী গাছ রেখে পুরুষ গাছে অপসারণ করার যে একটা ভেজাল সেটাও প্রয়োজন হয় না, কারণ প্রতিটা গাছ, একটা গাছ যদি রোপণ করা হয় একটা গাছেই কিন্তু আপনার স্ত্রী ফল পান ফুল গাছ হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা জায়গায় 2 থেকে 3টা করে চারা রোপণ করতে হয়, কিন্তু এখানে একটা রোপণ করলেই সম্ভব। এখানে চারার পরিমাণটাও আপনার কম লাগতেছে, খরচও কম লাগতেছে। আর অল্প জমিতে কিন্তু চাষাবাদ করা সম্ভব। আপনারা চাইলে বাড়ির আঙ্গিনা যেটা রয়েছে সেখানেও চাষাবাদ করতে পারবেন। আর সার প্রয়োগ এবং সেচ সহজেই আপনারা সেটা দিতে পারবেন। আর এই চাষাবাদ এই যে টপলেডি যে গাছটি রয়েছে এটি কিন্তু আপনার টানা কিন্তু 2 বছরের মতো কিন্তু ফল দেবে একটানা, মানে আপনি আজকে রোপণ করলেন, একটানা আপনি 7 থেকে 8 মাস পরে কিন্তু ফল পাওয়া শুরু হবে এবং এই গাছের জীবনকালটা হচ্ছে আপনার 2 বছরের মতো। এখন বিষয়গুলো বুঝতে পারছেন যে আমরা কেন বারবার টপলেডি চাষাবাদ করতে পারি। আর যদি পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারী কথাটা বলা যায় তাহলে তো এটা আরও বিষয়টা অন্যরকম। আর পেঁপের মধ্যে আপনার কি কি রয়েছে আপনারা তো ভালোভাবে জানেন। পেঁপে ফল ভিটামিন এ, সি, ই, তারপরে ফোলেট, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ক্যান্সার, হার্টের ঝুঁকি কমায়। আর কাঁচা পেঁপে কিন্তু সবজি হিসাবে এবং পাকা পেঁপে ফল হিসাবে কিন্তু ব্যবহার করে পরিবারের পুষ্টি নিশ্চিত করা যায়। পাতা এবং যে ওষুধের গুণ রয়েছে বীজের, সেটার কথা আমি নাই বা বললাম। যেমন ডেঙ্গুতে প্লেটলেট যে রয়েছে প্লেটলেট, সেটা বাড়াতে সহযোগিতা করে। আর সর্বোপরি আমি বলবো যে সারা টপলেডি পেঁপে চাষ করে কৃষকেরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী এবং স্বাস্থ্যকর ফল পান। যদি চাষ শুরু করতে চান তাহলে কিন্তু আপনারা এখনই টপলেডির চারা সংগ্রহ করে আপনারা চাষাবাদ করতে পারেন। আমরা এর আগে অনেকগুলো নার্সারিতে গিয়েছিলাম, অনেক কৃষক ভাইদের সঙ্গে কথা বলেছি যে আপনারা কেন হচ্ছে এই টপলেডি চাষাবাদ করছেন, যে বাণিজ্যিক যে নার্সারি ঠিক না, আপনার বাগানগুলোতে আমরা দেখিয়েছিলাম, কৃষকের বক্তব্য নিয়েছিলাম এবং কোন পেঁপে ভালো সেটিও আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। সর্বোপরি আমরা বলবো যে যদি আপনার বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চান অবশ্যই আপনাদের টপলেডি বেছে নিতে হবে। যদি অন্য কোনো জাত রোপণ করেন সেক্ষেত্রে হ্যাঁ, আপনারা দেশি জাতের মধ্যে যেমন বাবু জাতটা পাবেন, তো এটারও ফলন ভালো, কিন্তু টপলেডিটা হচ্ছে কাঁচা এবং পাকা দুই অবস্থায় কিন্তু আপনারা চাষাবাদ করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমরা হচ্ছে আপনাদের কাছে সবসময় বলে থাকি আপনাদের কোন ধরনের চারার প্রয়োজন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেই সকল চারাগুলো ক্রয় করতে পারবেন। আমাদের হচ্ছে নার্সারি ঠিকানা Sammo agro, চব্বিশ হাজারী, রংপুর মহানগর। আর হচ্ছে আপনারা সরাসরি এসে কিন্তু এই টপলেডি সম্পর্কে আরও বিস্তারিত আমাদের কাছ থেকে জানতে পারবেন, অথবা আমরা পরামর্শ দিয়ে থাকি আপনারা কীভাবে চাষাবাদ করবেন। আর কথা চলাকালীন অবস্থায় ভিডিওতে যে চারাগুলো কিংবা গাছে যে ফলগুলো দেখেছেন এগুলো কিন্তু সবগুলোই টপলেডি জাতের পেঁপে। দেখুন প্রতিটা গাছে কী পরিমাণ ফল এসেছে। তো আপনারাও যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করবেন তাহলে আপনারা এখনই কিন্তু শুরু করতে পারেন এই টপলেডির চারা রোপণ করার মাধ্যমে।
তো সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা চারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ বাসযোগে চারা দিয়ে থাকি, সরবরাহ করে থাকি। তো যে কোনো বিষয়ে পরামর্শের জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।